Hello friends, welcome to my channel Learn with Sahin. আমি শাহিন। আপনারা প্রত্যেকেই জানেন আমি ভিডিও দিয়েছিলাম যে আঠেরো দুই দু হাজার পঁচিশ অর্থাৎ আগামীকাল OBC মামলার ফাইনাল হেয়ারিং রয়েছে, কিন্তু হঠাৎ করে OBC মামলার ডেট পিছিয়ে গেছে। কেন পিছিয়ে গেছে সেই সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন।
এটা কোর্ট নাম্বার টু এর supreme court এর অর্ডার কপি, আইটেম নাম্বার ছিল এইট জিরো সেভেন। তো petitioner for special leave to অ্যাপিলের জন্য আজকে করা হয়েছিল, মেনশন করানো হয়েছিল the State of West Bengal and others versus Amal Chandra Das. অর্থাৎ এটা যে OBC মামলাটা সেটা আপনারা প্রত্যেকেই জানেন, বুঝতে পারছেন। ডেট দেখুন এখানে দেওয়া রয়েছে সতেরো দুই দু হাজার পঁচিশ, অর্থাৎ আজকে this petition were mention today, mention করানো হয়েছিল। কোন বেঞ্চে করানো হয়েছিল এখানে জাস্টিসদের নাম রয়েছে বি আর গাভাই স্যার এবং জাস্টিস আগাস্টিন জর্জ স্যারের বেঞ্চে হয়েছিল। পিটিশনারদের পক্ষে থেকে ছিল মিস্টার কপিল সিব্বার সিব্বাল স্যার ছিলেন সিনিয়র অ্যাডভোকেট, দেখতেই পাচ্ছেন, এবং কুণাল স্যার ছিলেন এওআর। আর রেসপন্ডেন্টদের পক্ষ থেকে তুষার মেহতা স্যার ছিলেন, আরও অনেকেই ছিলেন, প্রত্যেকের এখানে নাম লেখা রয়েছে, দেখতেই পাচ্ছেন। তো মেনশান করানো হয়েছিল এবং যে অর্ডার কপিটা এসেছে সেখানে কোনো কিছু লেখা নেই, শুধুমাত্র অর্ডারে লেখা রয়েছে লিস্ট অন আঠেরো তিন দু হাজার পঁচিশ। অর্থাৎ যে মামলাটি প্রথমে আঠাশ তারিখে ফাইনাল হিয়ারিংয়ের জন্য মানে জানানো হয়েছিল, লিস্টও হয়েছিল জানুয়ারি মাসে, সেটা হঠাৎ করে হলো না কোনো কারণবশত। তারপরে আবারও মামলাটি কম্পিউটার জেনারেটেড দেখেছিল আঠেরো দুইয়ে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের, অর্থাৎ আগামীকাল মামলাটির ফাইনাল হিয়ারিংয়ের জন্য সিএল নাম্বার আটে মেনশন পর্যন্ত হয়ে গিয়েছিল, কিন্তু হঠাৎ করে আজ এই মামলাটি মেনশন করানো হয় সতেরো তারিখে কোর্ট নাম্বার টুয়ে, এবং মেনশন করিয়ে মামলাটি হঠাৎ করেই এক মাস পুরো পিছিয়ে যায়। এখানে দেখুন লিস্ট হয়েছে আবার আঠেরো তিন দু হাজার পঁচিশ, অর্থাৎ মার্চ মাসের আঠেরো তারিখে আবারও মামলাটি লিস্টেড হয়েছে। মামলাটি লিস্টেড হয়েছে, যখনই মামলাটি উঠবে তখনই ফাইনাল হিয়ারিংই হবে, কারণ ফাইনাল হিয়ারিংয়ের জন্যই লিস্টেড হবে। কিন্তু ওই আঠেরো তারিখ আবারও দেখা যাক শেষ পর্যন্ত আঠেরো তারিখে হয় নাকি আবারও ডেটটা পিছিয়ে যায়। তো এটাই ছিল, মানে মামলা মেনশন করিয়ে মামলা পিছিয়ে দেওয়া হয়েছে, সেটা স্পষ্ট বোঝা যাচ্ছে। এবার কেন পিছিয়ে দিয়েছে, কী কারণে পিছিয়ে দিয়েছে, সেটা পুরোটাই মানে যারা পিছিয়েছে, যারা মেনশন করেছিল তাদের ব্যক্তিগত ব্যাপার। তবে OBC মামলা আগামীকাল হচ্ছে না, মামলাটি আঠেরো তিনে আবারও লিস্ট হয়েছে। আঠেরো তিনে কত তারিখ মানে মেনশন হয়, কত নম্বরে হয়, সেটা যখন আপডেট পাবো অবশ্যই আপনাদের জানাবো। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।